আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন কম খরচের ভিতরে এই ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করতে গেলে আপনার কত ব্যাগ সিমেন্ট লাগবে, কত কেজি রড লাগবে এবং কত পিস ইটের প্রয়োজন হবে, সর্বমোট একতলা কমপ্লিট করতে আপনার কত টাকা বাজেট রাখতে হবে, সম্পূর্ণ ডিটেলস আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। B H D Bangladesh house design. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশে কিংবা বিদেশে, কাছে কিংবা দূরে, গ্রামে কিংবা শহরে, যে যেখান থেকে বসে আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি Bangladesh House Design ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আমি মোহাম্মদ হোসাইন। আজকের এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা তৈরি করেছিলাম মোহাম্মদ আলামিন ভাইয়ের জন্য। উনি একজন ইটালি প্রবাসী। উনি এই ডুপ্লেক্স বাড়িটি নির্মাণ করবেন রাজৈর মাদারীপুর। আপনিও চাইলে আপনার জমির মাপে আমাদের কাছ থেকে আপনার মনের মতো আপনার চাহিদা অনুযায়ী আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং এবং ডিজাইনটি করে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে। সম্মানিত দর্শক, আপনার হাতে যদি এই মুহূর্তে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা থাকে তাহলে আপনি এই বাড়িটি নির্মাণের স্বপ্ন দেখতে পারেন। কারণ হলো মাত্র পঁচিশ লক্ষ টাকা হাতে থাকলে আপনি দুইতলা ফাউন্ডেশন দিয়ে একতলা এই বাড়িটি কমপ্লিট করতে পারবেন ইনশাআল্লাহ। কী কী মালামাল লাগবে আমি একটু পরে আপনাদের সামনে ধারাবাহিকভাবে উপস্থাপন করব। সম্মানিত দর্শক, যদি আপনার চল্লিশ ফিট বাই পঁয়তাল্লিশ ফিট একটি জমি থাকে তাহলে আপনি এই বাড়িটি নির্মাণের স্বপ্ন দেখতে পারেন। এই বাড়িটি নির্মাণ করতে আপনার টোটাল আঠারোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জমির প্রয়োজন পড়বে। নান্দনিক এই বাড়িটিতে আমরা চারটি বেডরুমের পাশাপাশি তিনটি বাথরুম রেখেছি, সেই সাথে একটি কিচেন রুম রেখেছি এবং একটি বিশাল বড় ডাইনিং স্পেস থাকবে যেটা হল রুম হিসেবে ইউজ করা হবে, ফ্যামিলি হল রুম, এবং একটি ড্রয়িং স্পেস থাকবে যেটা একেবারেই সেপারেট ইসলামিক মাইন্ডে রাখা হয়েছে। চলুন তাহলে এখন আমি আপনাদেরকে নিয়ে বাড়ির ভিতরে প্রবেশ করি। বাড়ির ভিতরে প্রবেশ করতে হবে ফোর্সের নিচ দিয়ে। ফোর্সের নিচ দিয়ে যখন আমি বাড়ির ভিতরে প্রবেশ করব আমি একটি চমৎকার ড্রয়িং রুম পেয়ে যাব। খুবই নান্দনিকভাবে এই ড্রয়িং রুমটি সাজানো হয়েছে। এই ড্রয়িং রুম থেকে আমি একটি বেডরুমের অ্যাক্সেস পাবো এবং গেস্ট আসলে এই বেডরুমেই থাকবে। খুবই চমৎকারভাবে এই বেডরুমটি সাজানো হয়েছে, সাথে একটি ব্যালকনি দিয়ে।
তারপর আমরা যদি ড্রয়িং রুম থেকে ভিতরে প্রবেশ করি তাহলে দেখুন খুবই নান্দনিক একটি ডাইনিং স্পেস পেয়ে যাব। এই ডাইনিং স্পেস থেকে আমরা বাকি সবগুলো রুমে অ্যাক্সেস পেয়ে যাব এবং দ্বিতীয় তলা যাওয়ার জন্য এই ডাইনিং রুম থেকে যেতে হবে এবং সিঁড়ির নিচ দিয়ে একটি দরজাও থাকবে। এটা একটা কমন বেডরুম, এটার সাথে কোনো ব্যালকনিও নেই, কোনো বাথরুমও নেই। ডাইনিং রুমের পাশে আমরা কিচেন রুমটি রেখেছি, তার পাশে একটি কমন বাথরুম রেখেছি ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী। আপনিও আপনার চাহিদা অনুযায়ী ড্রয়িং ডিজাইন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তারপর এটা দেখুন, এটি একটি মাস্টার বেডরুম। এটার সাথে আপনি একটি খুবই চমৎকার টয়লেটও পেয়ে যাবেন, মানে অ্যাটাচ টয়লেট। মোট কথা হলো সম্পূর্ণ বাড়ির ডিজাইনটি আমরা আমাদের ক্লায়েন্টের চাহিদা অনুযায়ী সাজিয়েছি। সম্মানিত দর্শক, এখানে একটি কমন স্পেস থাকবে যেখানে আপনারা ফ্রিজ এবং একটি বেসিং বসাতে পারবেন খুবই নান্দনিকভাবে। এটা হলো ফ্রন্ট সাইডে আমাদের আরেকটি মাস্টার বেডরুম। এই বেডরুমের সাথে আপনার একটি টয়লেট পাবেন, সেই সাথে একটি বাথরুমও পাবেন। সম্মানিত দর্শক, আপনারা আপনাদের মনের মতো ড্রয়িং ডিজাইন করে নিতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। বাংলাদেশের প্রায় নয় লক্ষ পঁয়ষট্টি হাজার মানুষ আমাদের উপর আস্থা রেখেছে, আপনিও আমাদের উপর আস্থা রাখতে পারেন। সম্মানিত দর্শক, এখন আমি আপনাদের সামনে এই বাড়ির খরচের হিসাবটি উপস্থাপন করব। প্রথমে যদি আপনি ফাউন্ডেশন দিয়ে রাখতে চান, মানে গ্রেড বিম, শর্ট কলম এবং ফুটিং, মানে গ্রেড বিম পর্যন্ত করে রাখতে চান, তাহলে আট লক্ষ টাকার মালামালের প্রয়োজন পড়বে। এই আট লক্ষ টাকা দিয়ে আপনি তিনশো চোদ্দো ব্যাগ সিমেন্ট এবং বিয়াল্লিশশো কেজি রড এবং প্রায় সতেরো হাজার পিস ইট কিনতে পারবেন। পরবর্তীতে যদি আপনি ছাদ ঢালাই দিতে চান তাহলে শর্ট কলম তো আপনি করেই ফেলেছেন, এখন লং কলম করবেন এবং ছাদ ঢালাই দিবেন এবং বিম ঢালাই দিবেন, মানে ফ্লোর বিম, যেটাকে আমরা ঝোল বিম বলি। এই পর্যন্ত করতে গেলে আপনার এখানে আট লক্ষ একচল্লিশ হাজার, মানে হলো সাড়ে আট লক্ষ টাকার মালামাল লাগবে। এই সাড়ে আট লক্ষ টাকা দিয়ে আপনি দুশো সাতষট্টি ব্যাগ সিমেন্ট এবং পাঁচ হাজার কেজি রড এবং চোদ্দো হাজার পিস নাম্বার ইট ফিকেট ইট কিনতে পারবেন। পরবর্তীতে যদি আপনি ফ্লোর কাস্টিং, ব্রিক্সের যে পার্টিশন ওয়াল সহ প্লাস্টার সহ বাকি কাজগুলো করতে চান তাহলে সর্বমোট চার লক্ষ তেষট্টি হাজার টাকার মালামাল কিনতে হবে। এই চার লক্ষ তেষট্টি হাজার টাকা দিয়ে আপনি দুশো উনত্রিশ ব্যাগ সিমেন্ট কিনতে পারবেন এবং বালি কিনতে পারবেন, সেই সাথে একুশ হাজার প্রায় বাইশ হাজার পিস নাম্বার ইট কিনতে পারবেন।
এখন যদি আমি আপনাদেরকে এই বাড়ির টোটাল হিসাবটি দেখাই তাহলে দেখুন আটশো এগারো ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়বে এবং তেরোশো ছিয়ানব্বই সিএফটি লোকাল বালির প্রয়োজন পড়বে, প্রায় এক হাজার সিএফটি সিলেকশন বালির প্রয়োজন পড়বে। এখানে ফিকিট ইটের প্রয়োজন পড়বে চব্বিশ হাজার সাতশো বাহাত্তর পিস এবং নাম্বার ইটের প্রয়োজন পড়বে আঠাশ হাজার তিনশো নব্বই পিস। এখানে আপনার সাড়ে চার হাজার কেজি ষোলো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে এবং বারো মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে আটশো পঞ্চাশ কেজি এবং ছয়শো সত্তর কেজি। সেই সাথে দশ মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে উনিশশো পঁচাত্তর কেজি এবং চোদ্দোশো চুরানব্বই কেজি এবং আট মিলি ডায়ার রডের প্রয়োজন পড়বে মাত্র একশো কেজি। এই মালামালগুলো আপনি বর্তমান বাজার অনুযায়ী কিনতে গেলে একুশ লক্ষ চুয়াত্তর হাজার টাকার প্রয়োজন পড়বে। সেই সাথে যদি আপনি আরও তিন লক্ষ টাকা অ্যাড করেন তাহলে পঁচিশ লক্ষ টাকা। পঁচিশ লক্ষ টাকা হলে আপনি এই বাড়ির ইট, বালি, রড, সিমেন্ট সব কিনতে পারবেন, সাথে মিস্ত্রির বিলও হয়ে যাবে। এবং কেউ যদি এই বাড়িটির দরজা, জানালা, ইলেকট্রিক, প্লাম্বিং সহ রঙের কাজ সহ A to Z floor tiles সহ কমপ্লিট করতে চায় তাহলে পঁয়ত্রিশ লক্ষ টাকা বাজেট রাখতে হবে। এবং কেউ যদি এই বাড়িটি দুইতলা ফাউন্ডেশন দিয়ে দুই তলাই কমপ্লিট করে ফেলতে চায়, মানে হলো ফুল ডুপ্লেক্স বাড়িটি একেবারেই কমপ্লিট করতে চায়, তাহলে ষাট লক্ষ টাকা ওনাকে মিনিমাম বাজেট রাখতে হবে। ষাট লক্ষ টাকা হলে এ টু জেড এই ডুপ্লেক্স বাড়িটি কমপ্লিট করা যাবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা যারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলেন আপনারা বুঝতে পেরেছেন কোথায় কি কি মালামাল লাগবে না লাগবে, এ টু জেড টোটাল কত খরচ হবে, একতলা কত খরচ হবে এবং দুইতলা কত খরচ হবে এবং শুধু মালামাল এবং মিস্ত্রি খরচে কত টাকা খরচ হবে, সম্পূর্ণ ডিটেলস। আপনাদের সবাইকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরও একটি নতুন বাড়ির ডিজাইনের ভিডিওতে আগামী রবিবার। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bangladesh House Design এবং হোসাইন হাউস ডিজাইনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।